সকাল সকাল ঘুম থেকে উঠে যদি এতগুলা ফ্রেশ ফ্রেশ তাজা তাজা মাছ দেখেন তাহলে কেমন লাগবে বলেন তো? আমার কাছে তো দেখেই অনেক ভালো লাগতেছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jamal and Mily's vlog থেকে আমি মিলি চলে এসেছি আজকে আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে এই ব্লগটা অনেক আগের একটা ব্লগ, রমজান ঈদের পর পরে, কিন্তু আমি ব্যস্ত থাকার কারণে যার কারণে হচ্ছে একটু দেরিতে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো আজকে হচ্ছে পুকুরে সেচ দিতেছে, সবাই মিলে মাছ ধরবে সেই জন্য পুকুর পরিষ্কার করতেছে। তো গ্রামে আসলে এসব ভিউগুলা দেখতে অসাধারণ লাগে। সকালে ঘুম থেকে উঠে জানতে পারলাম যে পুকুরে সেচ দিবে, সবাই মিলে মাছ ধরবে। আর এই যে দেখেন এখন সবাই মিলে মাছ ধরতেছে, তাই আমিও চলে আসলাম সবার মাছ ধরা দেখতে। পরিবারের ছোট বড় সবাই মিলে খুব মজা করে মাছ ধরতেছে। তাদের মাছ ধরা দেখে আমার নিজের কাছে ভালো লাগতেছিল, মন চাচ্ছিল ইস আমি যদি নামতাম ধরতে পারতাম খুব ভালো লাগতো। কিন্তু অনেক কাদা আর হচ্ছে পুকুরে সাপ আছে, যার কারণে আমার কাছে পার্সোনালি অনেক ভয় লাগে। তাই আমি দূর থেকে বসে বসে সবাইকে দেখছিলাম। আর এখানে হচ্ছে কিছু মাছ উপরে তুলে নিয়ে আসছে, ওগুলারে ধুয়ে পরিষ্কার করা হচ্ছে, কিছু আলাদা করে রাখতেছে যাতে মাছগুলা জীবিত থাকে। আর এই যে দেখেন বড় একটা বোয়াল মাছ আপনাদের ভাইয়া হাতে নিয়ে দেখাচ্ছে, এই বোয়ালটা সবচাইতে বড়। আরো অনেকগুলা বোয়াল মাছ পাইছে দেখেন, এই যে এখানে প্রায় পাঁচ ছয়টার মতো বোয়াল মাছ পাইছে। তো বড়টা আপনাদের ভাইয়া হাতে নিয়ে দেখাচ্ছিল আর বাকিগুলাকে আলাদা করে রাখতেছে। মাছগুলা দেখতে এত সুন্দর লাগতেছিল বলার বাইরে, যার কারণে আমি বসে বসে ভিডিও করতেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন এবং অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই যে এখানে দেখেন আরো কিছু মাছ নিয়ে আসছে, এগুলাকে হচ্ছে আপু পরিষ্কার করতেছিল। এই যে আরো কিছু উঠাইছে, মানে এত তো মাছ পাইছে আমরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো মাছগুলা দেখতে ভালো লাগতেছে। এখানে হচ্ছে অনেকগুলা টাকি মাছ আলাদা করে রাখছে, এখানে হচ্ছে কিছু বোয়াল আর বড় অন্যান্য মাছ ওগুলো আলাদা করে রাখছে। তারপরে আবার এখানে দেখেন এক ঝাঁকা ভর্তি কি সুন্দর শিং মাছ, জাগুর মাছ তাজা। তো দেখে আসলে খুব ভালো লাগতেছিল। তো আজকে এই পর্যন্ত। আমার ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পেজটিকে সবাই ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।